আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে তোমারি নাম। সকল তারার মাঝে ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে। সে নাম খানি নেমে এলো ভুঁয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে। সে নাম খানি নেমে এলো ভুঁয়ে, কখন আমার ললাট দিল ছুঁয়ে। শান্তি ধারায় বেদন গেল ধুয়ে, আপন আমার আপনি মরে লাজে, আপন আমার আপনি মরে লাজে। ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু ওই বাজে, ওই বাজে। মন মিলে যায় আজ ওই নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে। মন মিলে যায় আজ ওই নীরব রাতে, তারায় ভরা ওই গগনের সাথে। অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময়। অমনি করে আমার হৃদয় তোমার নামে হোক না নামময়। আঁধারে মোর তোমার আলোর জয়, গভীর হয়ে থাক জীবনের কাজে।
ওই বাজে, ওই বাজে, আকাশ জুড়ে শুনিনু, ওই বাজে, ওই বাজে। প্রমদাসবাবুকে লিখিত স্বামীজির চিঠি, বাগবাজার, 2রা সেপ্টেম্বর 1889। পূজ্যপাদসু মহাশয়ের দুখানি পত্র কয়েক দিবস হল পাইয়াছি। মহাশয়ের অন্তরে জ্ঞান ও ভক্তির অপূর্ব সম্মিলন দেখিয়া বড়ই আনন্দিত হইয়াছি। আপনি যে তর্কযুক্তি পরিত্যাগ করিতে উপদেশ দেন তা অতি যথার্থ বটে এবং প্রত্যেক জীবনেরই উহাই উদ্দেশ্য হওয়া উচিত। ভিদ্যতে হৃদয় গ্রন্থি ইত্যাদি। তবে কিনা আমার গুরু মহারাজ যে প্রকার বলতেন যে কলসি পূর্বার সময় একটু ভকভক ধ্বনি করে, পূর্ণ হইলে নিস্তব্ধ হয়ে যায়। আমার পক্ষে সেইরূপ জানবেন। বোধহয় 2-3 সপ্তাহের মধ্যে মহাশয়ের সহিত সাক্ষাৎ করিতে পারিব। ঈশ্বর মনোবাঞ্ছা পূর্ণ করুন। ইতি দাস নরেন্দ্র। আপনি না এই ধরনের চিঠি, এই স্বামীজির একটা চিঠির সঙ্গেও আপনি কোনো গুরুভাইদের চিঠির মানে কী বল ব্যালেন্স পাবেন না আপনি। স্বামীজির প্রত্যেকটা চিঠি দেখুন, স্থিতপ্রজ্ঞ শিবের অবতার। কালকে তো আমি প্রেমেশানন্দ মহারাজ বলছি স্বামীজি হচ্ছেন অবতার, কারণ স্বামীজির জোড়া পাওয়া যায়নি। আর 150 বছর ধরে স্বামীজির জোড়া পাওয়া যায়নি, সত্যি জোড়া পাওয়া যায়নি। মানে সত্যি মানে আমি অন্তত বিশ্বাস করি এই কারণে যে এক তো আমি দু চারজন সাধুই সঙ্গ করেছি, দু চারজন সাধু মানে সাধু অনেক সঙ্গ করেছি, কিন্তু দুজন একদম ঈশ্বরদ্রষ্টা মহাপুরুষ সঙ্গ করেছি, এ তো গেল। এছাড়া আমি অনেক বই পাই, 40 বছর ধরে কন্টিনিউয়াস বই পড়ছি। আমি শুধু মুখে আপনাদের রোজ শোনাই সেটা নয়, এটা সত্যি সত্যি কথা যে আমি এই মিশনের বই, বিভিন্ন সাধুদের বই পড়ি কাটাই। কিন্তু স্বামীজির দোসর পেলাম না, স্বামীজির প্যারালাল পেলাম না কাউকে। প্রমোদবাবুকে আবার লিখছেন 3রা ডিসেম্বর বাগবাজার থেকে। অনেকদিন আপনার কোনো পত্রাদি পাই নাই, ভরসা করি শারীরিক ও মানসিক কুশলে আছেন। সম্প্রতি আমার দুইটি গুরুভ্রাতা কাশীধামে যাইতেছেন, একটির নাম রাখাল, অপরটির নাম সুবোধ। রাখাল মহারাজ আর সুবোধানন্দ। আচ্ছা, হ্যাঁ, প্রথমোক্ত মহাশয় আমার গুরুদেবের অতি প্রিয়পাত্র ছিলেন। প্রথমোক্ত মানে রাখাল মহারাজ, এবং সর্বদা তাঁর সঙ্গে সঙ্গেই থাকতেন। যদি সুবিধা হয় ইহারা যে কয়দিন উক্ত ধামে অবস্থান করেন কোনো সত্রে বলিয়া দিয়া অনুগৃহীত করিবেন। আমার সকল সংবাদ ইহাদের নিকট পাইবেন। আমার অসংখ্য প্রণামের সহিত দাস নরেন্দ্রনাথ। তখনও এইসব সেবাশ্রম, তারপরে এইসব কিছু হয়নি কাশীধামে। সুতরাং ওদের থাকার জন্যে কোনো রকম সত্রকে বলে দিতে বললেন।
পুনঃ গঙ্গাধর এক্ষণে কৈলাস অভিমুখে যাইতেছেন। পথে তিব্বতীরা তাহাকে ফিরিঙ্গির চর মনে করিয়া কাটিতে আসে, পরে কোন রকমে লামা অনুগ্রহ করিয়া ছাড়িয়া দেয়। এই সংবাদ তিব্বতযাত্রী কোনো ব্যবসায়ী হইতে পাইয়াছি। লাসা না দেখিলে আমাদের গঙ্গাধরের রক্ত শীতল হইবে না। লাভের মধ্যে শারীরিক কষ্ট সহিষ্ণুতা অত্যন্ত বৃদ্ধি পাইয়াছে। এক রাত্রি তিনি অনাচ্ছাদনে বরফের উপর শয়ন করিয়াছিলেন, তাহাতেও বিশেষ কষ্ট হয় নাই। বরানগর, কলকাতা, 13ই ডিসেম্বর। ঈশ্বর জয়তী প্রমদাবাবুকে লিখছেন। আপনার পত্র পাইয়া সবিশেষ অবগত হইলাম। পরে রাখালের পত্রে তাহার আপনার সহিত সাক্ষাৎ হইয়াছে তাহাও জানিলাম। আপনার সহিত প্যাম্পলেট বা পুস্তিকা পাইয়াছি, আপনার রচিত পুস্তিকা পাইয়াছি। Theory of conservation of energy, শক্তির নিত্যতা এই মতবাদ আবিষ্কারের পর হইতে ইউরোপে এক প্রকার বৈজ্ঞানিক অদ্বৈতবাদ প্রচারিত হইতেছে, কিন্তু তাহা পরিণামবাদ। আপনি ইহার সহিত শঙ্করের বিবর্তবাদের যে পার্থক্য দেখাইয়াছেন তা অতি উত্তম। জার্মান ট্রান্সেন্ডেন্টালিস্টদের উপর স্পেন্সারের ইন্দ্রিয় জ্ঞান নিরপেক্ষ স্বতঃসিদ্ধ আর এক প্রকার জ্ঞান আছে, এই ট্রান্সেন্ডেশন বলছে। স্পেন্সারের যে বিদ্রুপ উদ্ধৃত করিয়াছেন তা বুঝিলাম না। তিনি স্বয়ং উহাদের প্রসাদভোজী। আপনার প্রতিদ্বন্দ্বী গাফ সম্যকরূপে হেগেল বোঝেন কিনা সে বিষয়ে সন্দেহ আছে। যা হোক, আপনার উত্তরের প্রতি উত্তর অতি পয়েন্টেড, তীক্ষ্ণ এবং থ্রাশিং, সম্পূর্ণরূপে বিপক্ষ যুক্তি খণ্ডনকারী। দাস নরেন্দ্রনাথ। এই যে এত গুণের কথা উনি বলছেন, এই এরমভাবে গুণের কথা বহু আমি যারা অন্যান্য সাধু রয়েছেন বা বক্তা, তাদের অনেক গুণের কথা আছে, তিনি থেকে এরা প্রকাশ করতেন না তাদের গুণের কথাগুলো। সবাই প্রচণ্ড গুণের অধিকারী। ঠাকুরের যারা গৃহ শিষ্য আছে তারা কেউ সাধারণ মানে ফালতু নয়। অবতার তাদের গ্রহণ করেছেন, হতে পারে তার সংসারী। আর সংসারী মানে কি বলছেন সংসারী? যত সন্ন্যাসী এসছে ওরা তো কেউ আকাশ থেকে পড়েনি, ওরা সংসার থেকেই এসছে। যত মহাপুরুষ অবতার পুরুষ যে হচ্ছে সব কেউ আকাশ থেকে দুম করে পড়েনি। প্রত্যেকে চৈতন্যদেব বলুন, যত মহাপুরুষ যত অবতার পুরুষ সব সংসার থেকেই এসছে। কিন্তু সুতরাং সংসারকে উপেক্ষা করার জিনিস নয়। আমি দেখেছি এই যে নিত্যানন্দ উনি শ্রীমর কাছ থেকে তো স্বামীজির 80% শিষ্যরাই শ্রীমর কাছ থেকে উদ্বুদ্ধ হয়ে মঠে এসে জয়েন করেছে। হ্যাঁ।
সেগুলো মঠের সন্ন্যাসীরা, কিছু কিছু সন্ন্যাসী ইম্যাচিওর আর কি, আর কি বলবো, আমি গৃহী হয়েও বলতে বাধ্য হচ্ছি তারা ইম্যাচিওর। তো সেই সন্ন্যাসীরা আমি কেন বলছি, আমি প্রমাণ পেয়ে বলছি, আমি নিজের বুদ্ধিতে বলছি না। নিত্যানন্দ, ওনার সন্ন্যাসীর নাম নিত্যানন্দ জগবন্ধু মহারাজ, উনি শ্রীমদর্শন 16টা খণ্ড লিখেছেন। তো আজকে মিশন থেকে যত বই বেরোয় তার মধ্যে 90% বই শ্রীমদর্শন থেকে রেফারেন্স নিয়ে বই বেরোয়। জগবন্ধু মহারাজ যখন শ্রীমর কাছে ঘন ঘন যেতেন, মঠের সন্ন্যাসীরা কেউ কেউ ও কমেন্ট করতেন, ওনার কলিগরা, যে আপনি কেন অত গৃহীর কাছে যান, শ্রীমকে বলছেন গৃহী, চিন্তা করুন আপনি। আমি ইম্যাচিওর, এইসব সন্ন্যাসীদের সন্ন্যাসী বা ব্রহ্মচারীদের ইম্যাচিওর কেন বলবো না, আমি বলার অধিকার আছে আমার ইম্যাচিওর। শ্রীমকে তোমরা বলছো গৃহী, বুঝতে পারছেন, গৃহীর কাছে যান কেন, অত গৃহীর কাছে যান কেন? আরে গৃহীর ওই শ্রীমর কৃপাতে সব মঠের স্বামীজির সন্ন্যাসী শিষ্যরা মানে স্বামীজির শিষ্যত্ব গ্রহণ করেছেন। ওই শ্রীম পাঠিয়ে দিয়েছেন প্রত্যেককে। 90% বললাম স্বামীজির রাখাল মহারাজ সব শিষ্যরা যারা এসছেন পরবর্তীকালে, তারা সব এরা বিজ্ঞান মহারাজের কথা, উনি বেলুড় মঠে দাঁড়িয়ে মায়ের জন্মোৎসবের দিন বলেছেন এই কথা। হ্যাঁ, it is recorded, শ্রীমদর্শনে recorded. উনি বলছেন যে শ্রীম, আমি অনেক দিন ধরে একটা কথা, বিজ্ঞানানন্দ মহারাজ তখন প্রেসিডেন্ট, বলছি আমি অনেক দিন ধরে একটা কথা আপনাকে বলবো বলবো করে ভাবছি, আর বলা হয়নি, আমি আজকে আপনাকে সুযোগ পেয়েছি বলছি। সেটা হচ্ছে যে মঠের যত সন্ন্যাসী বা সাধু হয়েছেন তার মধ্যে বেশিরভাগই এই কথাটা, বেশিরভাগই আপনার সঙ্গে মিশে এবং আপনার কথামৃত পড়ে। এখন কথামৃত তো প্রায় সমস্ত ভাষায় অনুবাদ হয়েছে, কথামৃত সবাই পড়ে, কে আমরা সাধু হয়ে যাচ্ছি সব লাইন দিয়ে, কেউ সাধু তো হচ্ছে না কথামৃত পড়ে এত। হ্যাঁ, ভক্ত তৈরি হচ্ছে, ডেফিনেটলি হচ্ছে, এবং কথামৃত পড়ে অনেক উদ্বুদ্ধ হয়ে অনেকে মঠে জয়েন করছে, সেটাও ঠিক কথা। কিন্তু আপনার সঙ্গে মিশে এই রেকর্ডটা কোথায় ছিল? এই রেকর্ডটা তো কোথাও নেই। আপনার সঙ্গে মেশাটা এমন কি মেশা শ্রীমর সঙ্গে, যে শ্রীমর সঙ্গে মিশলে সাধু হয়ে যায় মঠের। তো সেই রেকর্ডটা আপনি শ্রীমদর্শন যদি পড়েন 16টা খণ্ড, আপনি বুঝতে পারবেন এই রেকর্ডটা 100% রেকর্ড হয়েছে যে শ্রীমর সঙ্গে মেশাটা কীরম ছিল। এটা একমাত্র শ্রীমদর্শনে এই কথার উত্তর পাওয়া যায়। আপনার সঙ্গে মিশে বিজ্ঞানানন্দ যে কথা বলেন, আপনার সঙ্গে মিশে, এই আপনার সঙ্গে মিশে সেই শ্রীমর সঙ্গে মেশাটা যে কীরকম ছিল, সেই মেশাটা যদি শ্রীমদর্শন পড়লে তবে আপনি বুঝতে পারবেন, তাহলে আর বুঝতে পারবেন না। শ্রীমদর্শন যে শ্রীমর সঙ্গে মিশে মঠের সাধু সাধু হয়ে যেতেন। সুতরাং এভাবে কমেন্ট করবেন না। এমন এমন ভক্ত আছেন তারা তাদের কৃপায় 10 জন সন্ন্যাসী হয়ে যেতে পারে, ওসব কথা বলবেন না। হ্যাঁ, নাগমহারাজ, নাগমশাইয়েরও বিয়ে থা হয়েছিল, নাগমশাই সন্ন্যাসী, এই উনি কখনো সন্ন্যাসী হননি। নাগমশাইয়েরও বিয়ে থা হয়েছিল সংসারী, কিন্তু নাগমশাইয়ের মতন সন্ন্যাসী আপনি মঠ থেকে খুঁজে বের করুন না একটা। তাই জন্য গিরিশ ঘোষ বলেছিল যে মহামায়া নাগমশাইকে ধরতে এলে এত নাগমশাই ত্রিনাথ শুনের জন্য মহামায়ার দড়ি কুলোতে ফাঁক দিয়ে ঠিক বেরিয়ে চলে আসে। আর স্বামীজিকে বাঁধতে এসেছিল মহামায়া, কিন্তু মহামায়ার দড়িতেই কুলোলো না। মহামায়ার দড়ি যতই বাড়ায় দেখি স্বামীজি ততই বেড়ে যাচ্ছে। সুতরাং মহামায়া সেগুলো ছেড়ে দিলেন স্বামীজিকে, স্বামীজিকে আর বাঁধতে পারলেন না।